রাজধানী ঢাকায় গত কয়েকদিন ধরে বিভিন্ন স্থানে বাসে আগুন ও ধারাবাহিক ককটেল বিস্ফোরণের ঘটনা জনমনে তীব্র আতঙ্ক তৈরি করেছে। দিনের পর দিন হঠাৎ বিস্ফোরণের শব্দ, কোথাও দাঁড়িয়ে থাকা বাসে আগুন, সব মিলিয়ে শহরের পরিবেশ হয়ে উঠেছে অস্থির ও অনিরাপদ। একুশ নভেম্বর শনিবার মহাখালীতে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের সামনে থাকা একটি বাসে হঠাৎ আগুন ধরে যায়। রাত নয়টার সেই ঘটনায় স্থানীয়রা দ্রুত আগুন নেভালেও বিষয়টি ছড়ায় ব্যাপক উদ্বেগ। এর মাত্র দুই দিন আগে বুধবার রাতে রামপুরা বিটিভি অফিসের সামনে ভিক্টর পরিবহনের একটি বাসে আগুন দেওয়া হয়। আগুন লাগার পর একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেলে আতঙ্ক ছড়িয়ে পড়ে আশেপাশে। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আলোচিত মামলার রায়কে কেন্দ্র করে রাজধানীতে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। রায়ের আগে থেকেই বিভিন্ন এলাকায় ককটেল বিস্ফোরণ কিংবা অবিস্ফোরিত ককটেল উদ্ধারের ঘটনা বাড়ছে। গত সাত দিনে শতাধিক ককটেল উদ্ধার করেছে পুলিশ, যা উদ্বেগকে আরও গভীর করেছে। সর্বশেষ শুক্রবার কাজীপাড়া শেওড়াপাড়ার মাঝামাঝি মেট্রো রেল ট্র্যাক থেকে দুটি অবিস্ফোরিত ককটেল উদ্ধার করে এমআরটি পুলিশ। ঘটনায় লাইনে কোনো ক্ষতি না হলেও প্রশ্ন দেখা দিয়েছে, কিভাবে বিস্ফোরক উঠল এত উঁচু ট্র্যাকে? পুলিশ বলছে, নিচ থেকে ছোড়া হয়েছে বলে ধারণা করা হচ্ছে। পুলিশের সূত্র জানায়, রাজধানীর এই নাশকতা কার্যক্রমের পেছনে রয়েছে নিষিদ্ধ এক সংগঠনের সদস্যরা। অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করাই যাদের উদ্দেশ্য। ইতোমধ্যে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। আরও জড়িতদের শনাক্তে অভিযান চলছে। তদন্তে উঠে এসেছে আরেক চাঞ্চল্যকর তথ্য। টাকার বিনিময়ে নির্দিষ্ট স্থানে ককটেল বিস্ফোরণের দায়িত্ব দেওয়া হচ্ছে কিছু ভাড়াটেদেরকে। এ কারণে বিস্ফোরণের জায়গা, সময়সূচি নির্ভর করছে সরাসরি চুক্তির ওপর। পুলিশ বলছে, আতঙ্কের দরকার নেই। তারা রাজধানী জুড়ে নজরদারি, টহল ও গোয়েন্দা মনিটরিং বাড়িয়েছে। তবে শহরবাসীর মন থেকে এখনও কাটছে না প্রশ্ন, ঢাকা কি আবার অগ্নিককটেলের ছায়ায় ঢেকে যাচ্ছে?